আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা কিন্তু প্রতিনিয়ত বিদ্যুৎ বিল আমাদের ব্যাংকে গিয়ে টাকা দিতে হয়। সো এখন কিন্তু বিদ্যুৎ বিল আর ব্যাংকে গিয়ে দিতে হয় না। বিদ্যুৎ বিল আপনি ঘরে বসেই আপনার বিকাশ থেকে টাকাটি দিতে পারবেন। আপনি যদি নগদ থেকে দিতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও দেওয়া আছে, নগদ থেকে কিভাবে টাকা পে করবেন, বিকাশ থেকে কিভাবে পে করতে হয় সেই বিষয়টি আপনাদের কাছকে দেখাবো। সো বিস্তারিত এই ভিডিওটি দেখার জন্য আপনার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অনেকগুলো ইনফরমেশন এখানে যদি ভুল হয় তাহলে আপনার টাকাটি অন্য কোথাও চলে যেতে পারে। তো এই জন্য আপনার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সো আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। প্রথমেই আমাদের বিকাশে যাওয়ার পরে আপনার বিকাশ অ্যাপস থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো দেখেন আমি আমার বিকাশ অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন করে নিচ্ছি পাসওয়ার্ড দিয়ে। সো আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সো দেখেন আমার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু চলে আসছে। আপনাদের এমন বিকাশ অ্যাকাউন্ট চলে আসবে। চলে আসার পর দেখেন অনেকগুলো এখানে অপশন আছে। আপনারা সবাই জানেন যে বিকাশ থেকে অনেক কিছু করা সম্ভব। Send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, অনেক কিছু এখান থেকে করতে পারবেন। তো আমরা যেহেতু বিদ্যুৎ বিল দিব, মানে electricity bill দিব, সেক্ষেত্রে আমরা পে বিলে ক্লিক করব। দেখেন আমি আমার পে বিলে চলে গেলাম। পে বিলে যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন, যেমন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি bill, internet, telephone, TV, credit card, সরকারি ফি, ইন্স্যুরেন্স, ট্রাক্টর, এখান থেকে পে করতে পারবেন। আমরা যেহেতু বিদ্যুৎ বিলের পে করবো এই জন্য আমরা বিদ্যুৎ বিলের উপর ক্লিক করব, বিদ্যুতের উপর ক্লিক করব। বিদ্যুতের উপর ক্লিক করার পর দেখেন বিদ্যুতের যেই কয়টি কোম্পানি আছে সবগুলো কোম্পানি এখানে দেখতে পাবেন। দেখেন কি কি কোম্পানি আমরা এখানে দেখতে পাচ্ছি। পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ প্রিপেইডও আছে, পোস্টপেইডও আছে। আপনি কোনটা পে করতে চান? তো আপনাদের যদি পল্লী বিদ্যুৎ হয় সরাসরি আপনি পল্লী বিদ্যুৎ দিয়ে চলে যাবেন। আপনাদের যে কোম্পানির আপনারা বিদ্যুৎ ইউজ করে থাকেন সেই কোম্পানিটা এখানে সিলেক্ট করতে হবে। দেখেন আমি ব্যবহার করি হচ্ছে ওয়েস্ট জোনেরটা, পোস্টপেইডে যাব। এই দেখেন পোস্টপেইডে যাওয়ার পর আমাদের এখানে গ্রাহক নং আছে, সো আমাদের গ্রাহক নংটি এখানে দিয়ে দিতে হবে। সো দেখেন আমার এই 1070 টাকা বিদ্যুৎ বিল আসছে, এখানে আমরা কাগজে দেখতে পাচ্ছি যে আসলে কি 1070 টাকা আসছে কিনা আপনি কিন্তু বিকাশ থেকেও চেক করতে পারবেন। সো এই বিকাশ থেকে চেক করার জন্য আপনারা এখানে কি বলছে দেখেন, গ্রাহক নং দিন। সো আমাদের এখানে যে একটা গ্রাহক নং আছে সেই গ্রাহক নংটা আমাদের এখানে বসিয়ে দিতে হবে। এখানে গ্রাহক নংটি দেওয়া আছে, আমি হচ্ছে কি আপনাদের স্ক্রিনে দিয়ে দিব যে গ্রাহক নংটা কোন পাশে দেখা যায়। আপনাদেরও কাগজের ভিতরে গ্রাহক নংটি থাকবে, এখান থেকে গ্রাহক নংটি দিয়ে দিবেন আপনারা যদি ওয়েস্ট জোনের বিদ্যুৎ ইউজ করে থাকেন। তো দেখেন আমি এখান থেকে আমার গ্রাহক নংটি বসিয়ে দিচ্ছি 6021 93313, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গ্রাহক নং। তারপর আমরা pay bill করতে এগিয়ে যান, এই তীর বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমার কিন্তু দেখেন 1070 টাকা চলে আসছে। তার মানে হচ্ছে কি আমার এই যে কাগজ 1070 টাকা দিয়েছে, এই 1070 টাকার সাথে আমার এখানে মিল রয়েছে। তার মানে হচ্ছে প্রতি মাসে যখন এটা ওরা পে বিলের অপশন তৈরি করে, সো তখন ওরা হচ্ছে গিয়ে এটা করে রাখে যে কিভাবে আপনি কত টাকা আপনার হয়েছে আপনি আগেই দেখতে পাবেন। আপনার কাগজ আসার আগেই আপনার যদি গ্রাহক নং মনে থাকে, আপনারা আগেই হচ্ছে গিয়ে আপনি এই বিলটি দেখতে পারবেন আপনাদের বিকাশ থেকেই। সো যাই হোক, আপনাদের এখান দেখেন আমার আনপেইড অবস্থায় রয়েছে, 26 তারিখ লাস্ট ডেট। সো 26 তারিখের ভিতরে কিন্তু আমার পে করতে হবে, তা নাহলে আমি কিন্তু আর পে করতে পারবো না। সেই জন্য পরবর্তী ধাপে এগিয়ে যান, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্স থেকে আমার টাকাটি কেটে নেবে। তার আগে আপনার এখানে কি করতে হবে, পিন দিতে হবে। সো আপনার যে বিকাশের যে পিন আছে সেই পিনটি এখানে বসিয়ে দিবেন। দেখেন আমি বিকাশের পিনটি এখানে বসিয়ে দিলাম। বিকাশের পিনটি সব সঠিকভাবে দিবেন, কারণ হচ্ছে বিকাশের পিন বারবার ভুল ট্রাই করলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে সমস্যা হয়ে যেতে পারে। তারপর থ্রি বাটনে ক্লিক করে আমরা সরাসরি এই যে pay bill নিশ্চিত করুন অপশনে চলে আসছি। দেখেন আমরা যদি 1070 টাকা pay bill করি তাহলে আমাদের নতুন ব্যালেন্স এটা থেকে যাবে। গ্রাহক নংটা এখানে দেখা যাচ্ছে। pay bill ট্যাপ করে ধরে রাখি, অটোমেটিক আমার বিলটি ট্যাপ করার জন্য এরকম ধরে রাখলাম। ধরে রাখার সাথে সাথে দেখেন আমার বিলটি পে হচ্ছে। সো আপনারা যদি নগদ থেকে দেখতে চান, সো নগদও কিন্তু আমি এরকম ভিডিও করে আছি নগদ থেকে কীভাবে pay bill করবেন, আর ডিসক্রিপশনে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো তারপর দেখেন এখানে সফল হয়েছে, আপনার পে বিলটি সফল হয়েছে। তো গ্রাহক নংটি দেখা যাচ্ছে। আমি যদি এখান থেকে পরবর্তীতে ক্লিক করি, দেখেন pay bill সাকসেসফুল, আমার কিন্তু মেসেজও চলে আসছে। তো যাই হোক, আপনি এখান থেকে চাইলে রিসিটও ডাউনলোড করতে পারেন। দেখেন রিসিট ডাউনলোড করুন এই অপশনটি চলে আসছে। রিসিট ডাউনলোডের উপর ক্লিক করলে আপনার এই রিসিটটি ডাউনলোড হয়ে যাবে। আপনি এখান থেকে সরাসরি রিসিটটি দেখতে পাবেন। সো আমার রিসিট প্রয়োজন নাই, আমি এখান থেকে হোমে ফিরে যাব। সো হোমে ফিরে যাওয়ার পর ওখান থেকে সেভ করে রেখেছি। সো আমি যদি পে বিলে গিয়ে আমি যদি দেখি, ধরেন মনে করেন আমি পে বিলে ক্লিক করলাম। সো pay বিলে ক্লিক করার পর আমরা কিন্তু ওই উপরেরটা এইমাত্র দিয়েছি যে লাস্টে 313। সো আমরা এটা যদি ক্লিক করি, তারপর দেখেন এখানে লেখা আছে এখন পেইড, তার মানে হচ্ছে আমার টাকাটি সেন্ড হয়ে গিয়েছে। সো আপনারা এইভাবে বিকাশ থেকে টাকাটি আপনাদের বিদ্যুৎ বিল ঘরে বসেই দিতে পারেন, কোনো খরচ নেই। একটা কথা বলে রাখি, বিকাশ থেকে আপনি 4টি electricity bill একদম ফ্রি দিতে পারবেন। সো কোনো ঝামেলা ছাড়াই আপনি ঘরে বসে গ্রাহক নংটি সঠিকভাবে দিয়ে আপনি আপনার বিলটি বিকাশ করতে পারেন। সো আপনি আপনার নগদ থেকে করতে পারবেন, নগদের ভিডিওটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। সো এইভাবে আপনারা হচ্ছে গিয়ে এখান থেকে pay bill করে নিতে পারেন। সো আমি যদি pay bill করেছি এটার প্রমাণ কি, আমি যদি ইনবক্সে যাই, ইনবক্সে যাওয়ার পর আমরা লেনদেন সমূহে যাব, তারপর দেখেন pay bill. সো আমি এইমাত্র pay bill করেছি, এই পে বিলের অপশনটি এখানে চলে আসছে এবং রিসিট ডাউনলোড, দেখেন নিচে আবার রিসিট ডাউনলোডের একটি অপশন চলে আসছে। সো এইভাবে আপনি যে pay bill করেছেন এটার একটা ডকুমেন্ট হিসেবে আপনি এখান থেকে রেখে দিতে পারেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।